আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করছি সবাই ভালো আছেন। সকাল থেকে প্রচুর বৃষ্টি হচ্ছে। বাহিরটা কত সুন্দর দেখা যাচ্ছে বৃষ্টিতে। এখন পরিবেশটা কত সুন্দর, গাছের পাতাগুলো ভিজে আছে, অনেক সুন্দর লাগছে দেখে। মনে হচ্ছে যে সন্ধ্যা হয়ে এসছে, অন্ধকার। পরিবেশটা খুবই সুন্দর। বৃষ্টি মানেই গরম গরম খিচুড়ি। আজকে আমি খিচুড়ি রান্না করব, এই জন্য আমি মাংসটা আগেই বসিয়ে দিয়েছিলাম। গরুর মাংসটা সেদ্ধ হতে সময় লাগে, এই জন্য আমি আগে বসিয়ে দিয়েছি। মাংসটা কত সুন্দর হয়েছে। বৃষ্টির মধ্যে সবাই শুয়ে আছে, শুধু বাড়ির মেয়েরাই শুতে পারে না। মেয়েদের যত যাই হয়ে যাক, তাদের সংসারের কাজ করতেই হবে। মাংসটার কালারটা কতটা সুন্দর হয়েছে। মাংসটা কষানো হয়ে গেছে। একটা বড় হাঁড়িতে আমি খিচুড়ি রান্নার জন্য এখন চাল ডাল ধুয়ে নিয়েছি। এখানে সবগুলো মশলাকে এখানে দিয়ে দিব। পেঁয়াজ, কাঁচামরিচ, হলুদ মরিচ, ধনিয়া, আদা বাটা, রসুন বাটা সব আমি একসাথে দিয়ে চালটাকে ভালোভাবে কষিয়ে নেব। একটা বড় হাঁড়িতে দিয়েছি, যেহেতু আমি এখানে খিচুড়িটা একটু নরম করে রান্না করব, ঝরঝরে খিচুড়ি রান্না করব না। সবসময় ঝরঝরে খিচুড়ি রান্না করি। লেটকা খিচুড়িটা আমার খুব একটা পছন্দ না, আমি ঝরঝরে খিচুড়ি পছন্দ করি, কিন্তু বাসার সবাই আজকে লেটকা খিচুড়ি খেতে চেয়েছে, তাই ভাবলাম আজকে রান্না করি। অনেক দিন হয় এই খিচুড়িটা আমি রান্না করি না। এখানে আমি সরিষার তেল ব্যবহার করব। সরিষার তেল দিয়ে খিচুড়িটাই সবাই বেশি পছন্দ করে, সুন্দর একটা ফ্লেভার আসে। এখানে আমি পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম। এখন আমি এই চালগুলোকে কিছু সময় নিয়ে ভাজবো।
চালগুলো কষানো হয়ে গেলে তারপর এখানে আমি পরিমাণ মতো পানি দিয়ে দিব। চাল যত ভালো করে কষানো হবে তত খিচুড়ির টেস্টটা বাড়তে থাকবে। আদা রসুনটা দিয়ে দিলাম। আদা রসুনটা দিতে মনে ছিল না আমার। চালটা কষানো হচ্ছে আর কালারটা কত সুন্দর হচ্ছে। এখন এখানে আমি পরিমাণ মতো পানি দিয়ে দিব। পানির পরিমাণটা এখানে আমি বাড়িয়ে দিব, যেহেতু খিচুড়িটা নরম হবে, ঝরঝরে হবে না, এই জন্য পানির পরিমাণটা বাড়িয়ে দিতে হবে। কয়েকটা গরম মশলা দিয়ে দিলাম। বৃষ্টির মধ্যে সবাই শুয়ে আছে কাঁথা গায়ে দিয়ে। সকাল থেকে প্রচুর কাজ করতেছি, তারপরও কিছু মানুষ আছে বলবে মেয়েরা নাকি কাজই করে না, সারাদিন একটু বসার সময়ই পায় না, সকাল থেকে রাত পর্যন্ত কাজ করতে হয়। তারপরও পুরুষ মানুষরা বলবে যে মেয়েরা কোনো কাজই করে না। চালগুলো ফুটতেছে, এখন আমি এগুলোর মধ্যে গরুর মাংস দিয়ে দিব। মাংসগুলো আমি সবগুলো একসাথে দিয়ে দিব। অনেকটা মাংস ছিল, এই জন্য দিতে সময় লাগছিল। ছোট একটা চামচ দিয়ে দিচ্ছিলাম। খিচুড়ির কালারটা কত সুন্দর হয়েছে।
খিচুড়িটা হয়ে এসেছে, কতটা লোভনীয় হয়েছে দেখুন। এখন আমি চুলার আগুনটা নিভিয়ে দিব যাতে শুকিয়ে না যায়। আমি নিভিয়ে দিয়েছি। সুন্দর হয়েছে খিচুড়িটা। আমার ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক দিবেন। একদম পারফেক্ট লেটকা খিচুড়ি হয়েছে। দেখতে কতটা লোভনীয় হয়েছে, দেখতে যতটা লোভনীয় হয়েছে খেতেও ততটাই মজা হয়েছে। ভিডিওটা দেখার জন্য সবাইকে ধন্যবাদ। আল্লাহ হাফেজ।